হ্যালো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো কিন্তু থাকতেই হবে। আর আজকে কিন্তু তোমাদের এই ভিডিওর আমার পেছনের পরিবেশটা দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কিন্তু কিছু আলাদা হবে। আর হ্যাঁ, তোমাদেরকে আমি কিছুদিন আগে বলেছিলাম যে আমি পূর্ণিমার রাতে আমাদের এই যে এই হরার হন্টেড যে আমাদের এই পুরো ফ্যাক্টরিটা, এর ভিতরে আমি একা থাকবো আর দেখবো এখানে কি হয় না হয় সব কিছু। তো তোমরা পরিবেশটা দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু পূর্ণিমার রাত, ঠিক আছে, চোদ্দো তারিখ সকালবেলা চারটে সামথিং কিছুতে পূর্ণিমা পড়েছে, আর পনেরো তারিখ রাত দুটো থার্টি ফোর অবধি কিন্তু পূর্ণিমা থাকবে। তো তোমাদেরকে আমি এখন টাইমটাও দেখিয়ে দেবো, আর পূর্ণিমা যেটা ডেট আছে ওটাও দেখিয়ে দেবো, আর সব কিছু তোমাদের দেখিয়ে দেবো, অসুবিধা নেই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট হতে চলছে। তো কি হবে আগে গিয়ে না হবে জানি না। এখন বাজে রাত্রি একটা, ঠিক আছে। আমি ঠিক একটার সময় ভিডিওটা স্টার্ট করেছি। একবার আমি আলোটা কমে গেল কেন কি আমি আমার আইফোনের টর্চটা জ্বালিয়ে রেখেছিলাম। তোমরা এখানে এক সেকেন্ড, আমি টর্চটা বন্ধ করে দিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। Just a second. হ্যাঁ, ব্রাইটনেসটা খুবই বেশি, দেখো একটা এক দেখতে পাচ্ছ তোমরা, এখানে ভালো করে দেখতে পাচ্ছ, ঠিক আছে, দেখো, ঠিক আছে। তোমাদেরকে টাইমটা আমি দেখিয়ে দিলাম। এখন বাজে একটা এক রাতে, এখন একটা দুই হলো। আর বাইরে একটা মানে খুবই একটা বিকট হাওয়া দিচ্ছে, একটা ভৌতিক হাওয়া আসছে, আমি বুঝতে পারছি এখানে দাঁড়িয়ে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কিন্তু আজকে আমি একা, তোমাদের সোনা দিদিভাই নেই, কেন কি আমি বলেছিলাম আমি একাই থাকবো। আর সত্যি কথা বলতে তোমাদের সোনা দিদিভাই অনেক কাজ করে ঘরে, এত ভিডিও টিডিও দিয়ে মানে তার জন্য সম্ভব নয়। তো তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিই যে পূর্ণিমার ডেটটা, ঠিক আছে। তো আচ্ছা চলো, এখানে তোমরা দেখতে পারবে, এখানটা একটু ভালো করে যদি লক্ষ্য করো, আমি জানি না ফোকাস করছি কি না ঠিক করে, জাস্ট সেকেন্ড, আমি একটুখানি ভালো করে তোমাদেরকে ফোকাস করার চেষ্টা করছি, কেন কি ক্যামেরা আর দুটোই আমি একসাথে হ্যান্ডেল করছি নিজে। তো এখানটা আমি জানি না তোমরা বুঝতে পারছো নাকি, কিন্তু তোমরা কিন্তু একবার দেখে নিতে পারো, ঠিক আছে, যে আজকে পূর্ণিমা। কেন কি যেন কারোর মাথায় কোনো কোশ্চেন না থাকে, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি এগুলো। টাইমটা তোমাদের দেখিয়ে দিলাম, আমি একবার গ্লোবাল টাইমটাও দেখিয়ে দিচ্ছি। গ্লোবাল টাইম একবার তোমাদেরকে গ্লোবাল টাইমটা দেখিয়ে দিচ্ছি আমি, এখন কটা বাজছে, ঠিক আছে। কেন কি অনেক কারোর অনেক রকম ধারণা থাকে, ঠিক আছে। তো দেখে নাও, এখানে আমি ব্রাইটনেসটা আবার একবার কমিয়ে দিই, ঠিক আছে। দেখে নাও, এটা হলো গ্লোবাল টাইম, ঠিক আছে। দেখো একটা তিন হচ্ছে এখন, উল্টো দেখাচ্ছে তোমাদেরকে অবশ্যই। আমার এখানে লাইক মিরর করা আছে, ঠিক আছে, ক্যামেরাটা, তো তাই জন্য।
কেন কি মিরর ক্যামেরাতে ভিডিও ফটো ভালো ওঠে, তাই জন্য আমি মিরর করে রেখেছি কোয়ালিটির বেটারের জন্য। কিন্তু হ্যাঁ, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর দেখো, যাদের বিশ্বাস করা তারা বিশ্বাস করবে, যাদের বিশ্বাস না করা তাদেরকে কিছুভাবে বিশ্বাস করানো যাবে না। তো এই অবধি দেখিয়ে দিলাম আমি। এবার কিন্তু আমি এখানটা শুরু করব আগে গিয়ে রিসার্চ করা যে কি ঘটে রাতে না ঘটে। এখন বাজে দুটো চার, ঠিক আছে। একবার দেখিয়ে দিই আমি। একটা বড় বিকট একটা হাওয়া আমার আশপাশ থেকে ঘুরছে যখন থেকে আমি বাইরে বেরিয়েছি, ঠিক আছে। আমি বারোটা পঞ্চান্নতে ঘর থেকে বেরিয়েছি। আমি এখানটা দাঁড়াচ্ছি কিছুক্ষণ, এখানে একটা বিকট হাওয়া চলছে যার কারণে তো কিছুক্ষণ আমি এখানে দাঁড়াবো, দেন আমি আগে যাব ওইদিকে। তো বারবার আমি সময়টা তোমাদের দেখিয়ে দেবো একবার। একটা চার, ঠিক আছে। আমার একটা ব্ল্যাক কালারের লাইক ওয়ালপেপার লাগিয়ে নেওয়া উচিত ছিল এখানে, তোমাদের আরও ভালো করে দেখাতে পারতাম, কিন্তু আমার ফটো লাগানো আছে আনফর্চুনেটলি। এখন সরাতে অসুবিধা হবে, আইফোনে খুব ঝামেলা, তোমরা যারা চালাও জানো। সো আমি ক্যামেরাটা এখানে ফিট করেছি ট্রাইপডের থ্রুতে অনেক কষ্ট করে। সো একটা বড় বিকট বিকট হাওয়া মাঝখানে মাঝখানে আশপাশে দিয়ে যাচ্ছে আসছে, বুঝতে পারছি। আর তোমাদেরকে আমি একবার আমার ঠিক মাথার উপরেই পূর্ণিমার চাঁদ আছে, তোমাদেরকে আমি একবার দেখানোর চেষ্টা করছি। জাস্ট আ সেকেন্ড, যদি তোমরা দেখতে পারো। ওয়েট আ সেকেন্ড, আমি এখান থেকে বার করে নিই। এই দেখো, দেখতে পাচ্ছ? আমার ফোনের স্ক্রিনটা আজকে অদ্ভুত একটা প্রবলেম করছে, ঠিক করে ফোকাস করতে চাইছে না। যেখানে আমার ফোকাস কিন্তু লক নেই স্টিল, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো পূর্ণিমার চাঁদও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে যা ঘটছে, পেছনে টোটো যেটা থাকে তোমরা সবাই জানো। তো এই হলো সেই ভৌতিক ফ্যাক্টরির পেছন দিকটা, তোমরা জানোই সবাই। এখানে আমি যে জিনিসটা দেখেছিলাম, ঠিক আছে। সো দেখো, সত্যি কথা বলতে তোমাদের সোনা দিদিভাই নিয়ে ভয় তো লাগছে না, কিন্তু একটা বিকট ভাবনা অবশ্যই আছে মনের ভেতরে, একটা এক্সাইটমেন্ট অবশ্যই আছে এখানটা নিয়ে। তো এবার আমি একটুখানি ওই দিকটা যাব আর চেষ্টা করব ক্যামেরাটা এরকমভাবেই রাখার, ঠিক আছে। তোমাদের সাথে কথা বলতে বলতেই যাচ্ছি আমি, কেন কি আমি ক্যামেরাটা একা করছি, তো যদি আমার পেছনে কিছু ঘটে তাহলে সেটা আমি দেখতে পারবো না অবভিয়াসলি, ঠিক আছে। যেই কারণে আমি এখন আমার দিকে ক্যামেরাটা করে যাচ্ছি। আগামীবার যখন আমি এদিকে আবার একবার আসবো, কেন কি আমি এখান থেকে চেষ্টা করব এই পুরো জায়গাটাই এরকম যখন মানে যাওয়া আসা, ঠিক আছে। তো সেটাই হলো কথা। দেখতে পাচ্ছ চারিদিকে অন্ধকার, একদম ফাঁকা, ঠিক আছে। দেখে নাও তোমরা, আমি একবার ক্যামেরাটা এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছি। আমি সেলফি ক্যামেরাতে ভিডিওটা করছি অবভিয়াসলি, যেন আমার পেছনে কি ঘটে সেটা আমি বুঝতে পারি।
ওকে, তো দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই হচ্ছে এখানে ঘটনা। হুম সো তোমরা দেখলি, আমি এখানটা একবার নিয়ে যাচ্ছি, দেখো। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, আমার পেছনে হয়তো তোমরা এই যে বড় মিলটা, এর ভেতরে লাইট জ্বলতে দেখতে পাচ্ছ। তার একটা কারণ হলো এখানে কিছু এখনের সময় মানুষজন কাজ করতে এসছে, যাদেরকে এখানে থাকতে দিয়েছে। তাদের সাথেও কী ঘটছে না ঘটছে অনেক কিছুই শুনতে পেরেছি এখন, ঠিক আছে। তোমাদের সোনা দিদিভাই তোমাদেরকে জানাবে অবশ্যই, ঠিক আছে। তো একটা বিকট এখন অবধি হাওয়ার অনুভূতি হয়েছে, আর এখন অবধি কিছু বুঝতে পারিনি। Let's see যদি আগে কিছু দেখা যায়। কিছু কিছু জায়গায় আলোর একদম কমই আছে, তো তাই জন্য আমি আইফোনটা বাড়ি করিনি, ওটাই বেটার হবে, যেন প্রপার লাইটিংয়ের অসুবিধা কোনোরকম না হয়। তো আমি একবার কিন্তু চক্কর কেটে চলে আসলাম এখান থেকে। তো এখন মাত্র আমাদের চার মিনিট কেটেছে, দেখতে পাচ্ছ। এখন বাজে একটা আট, ঠিক আছে। তো আমি আবার সেম যেই জায়গা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম সেই জায়গায় পৌঁছে গেছি, সি মিল, এখানে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। আর হুম আগে থেকে আরেকটা কথা বলে রাখি তোমাদের কাছে, সেটা হলো যদি কোনো রকম, আমি জানি ক্যামেরাটা অনেকই নড়ছে খুবই বেশি, আর সাথে আমি এক জায়গায় শান্তভাবে থাকতে পারি না, এটা হলো বড় ব্যাপার। আর মনের ভিতরে কোনো না কোনো এক এক্সাইটমেন্ট চলছে, এটা একটা বড় ব্যাপার অবশ্যই। আর হ্যাঁ, যেটা বললাম, ক্যামেরাটা একটুখানি নড়ছে, ক্যামেরাটা হয়তো আমি ঠিক করে হ্যান্ডেল করতে পারছি না। তার কারণ দেখো, সত্যি কথা বলতে ক্যামেরা কেউ করে দেবা আর ক্যামেরা নিজে হ্যান্ডেল করা পুরো তার ডিফারেন্ট, তোমরা বুঝতেই পারছো। সো আর ঠান্ডার মধ্যে সবথেকে বড় কথা না, হাত ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। তো হাতটাকে এই যে আবার হেলে গেল যেরকম, আমি হাত এক হাত মানে একদম পুরো ধরে গিয়েছিলো। বারবার ওইদিকে কেন যাচ্ছি আলোটার জন্য, যাই হোক সরি। তো হ্যাঁ, যেটা বললাম তোমাদেরকে যে ঠান্ডার জন্য হাত একদম বরফের মতো হয়ে যাচ্ছে, যার কারণে হতে পারে ক্যামেরা ধরতে আমার অসুবিধা হচ্ছে বা একটুখানি প্রবলেম হতে পারে। তোমরা এটা একটু ম্যানেজ করে নিও, ব্যাস, আর কিছু বলবো না। এটাই হলো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো। আর বাইরে যদি ওয়েদারের কথা বলি তোমাদেরকে, আমি এখানে একটুখানি রাখি, কেন কি আমার মনে হয় না শুধু চুপ করে ঘুরলে তোমাদের শুধু ভিডিওটা ভালো লাগবে দেখতে।
এখানে অনেক কিছু আছে বলা কওয়ার। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো পরিবেশটা পেছনে আমার কীরকম পরিবেশে আমি দাঁড়িয়ে রয়েছি বাইরে। তো যাই হোক, দেখি যে আদেও এই পরিবেশের মধ্যে কি দেখা যায় কি না দেখা যায়। সবাই জানি আমরা অমাবস্যা পূর্ণিমা এই দুটো যে রাত হয় একটু ভারী হয়, তো এই সব রাতে একটুখানি ব্যাপার ট্যাপার আলাদা থাকে, তোমরা সবাই জানো। তোমাদের সোনা দিদিভাইও অনেক কিছু বলেছে তোমাদেরকে, আমিও বলেছি অনেকই ঘটনাতে। তো দেখা যাক, ঠিক আছে, আমি জানি না, ঠিক আছে, আমি শিওর বলবো না, ঠিক আছে, কিন্তু এক সেকেন্ড আমি ক্যামেরাটা ফোকাস করি একটুখানি, জাস্ট আ সেকেন্ড, আমি বলছি এখানে কিছু একটা ব্যাপার হলো, হুম আমি জানি না, জাস্ট এই আমি আমি হাত দেখাচ্ছি যে এখানটা, ঠিক আছে, এখানটা আমার কিছু মনে হলো, যার জন্য আমি ঘুরে তাকালাম। আমি জানি না তোমাদের কিছু মনে হয়েছে নাকি, আমি তোমাদের সাথে কথা বলছি ক্যামেরা দেখতে দেখতে, কিন্তু আমি ক্যামেরাটা সেলফি ক্যামেরাতে রেখে কথা বলছি, আমি নিজেকে নিজে দেখতে পাচ্ছি। তো আমি আমার পেছনে কি ঘটছে ওটাও দেখতে পাচ্ছি, কেন কি আমি তোমাদের আগেও বললাম যে আমি কিন্তু ক্যামেরাটা নিজের সেলফি ক্যামেরা দিয়ে করছি, যেন আমার পেছনে যদি কিছু ঘটে থাকে আমি সেটা বুঝতে পারি। তো আমার ইচ্ছা আছে আড়াইটে অবধি থাকার, ঠিক আছে, আড়াইটে থেকে তিনটে অবধি বাইরে, ঠিক আছে। ভিডিওটা কিন্তু অনেক বড় হতে চলেছে, তো আমি কিছু পার্টে ভিডিওটা দেবো, কেন একবারে দেওয়া সম্ভব হবে না, তোমরা বোর হয়ে যাবে এক তো। আর হ্যাঁ, আমি দুটো পার্টে দেবো এই ভিডিওটা, আমি নিজে যেটা ডিসাইড করেছি। তো দেখি কি দেখা যায়, কি শোনা যায়, কি বোঝা যায় আর কি হয়। <laughs> তো কি হবে আগে গিয়ে সেটা চিন্তা নেই, কিন্তু কি দেখা যাবে সেটা আশা করছি, দেখা যাক। তো এবার আমি ক্যামেরাটাকে ঘোরাচ্ছি, ঠিক আছে, আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে কিছুক্ষণের জন্য এই দিকটা করে, ঠিক মিলের সাইডটা করে, এই দিকটা করে আমি ক্যামেরাটাকে ওয়াইড অ্যাঙ্গেলে রাখবো, যেন পুরো জায়গাটা ভালো করে ক্যাপচার হয়। তারপর দেখা যাক, ঠিক আছে, আমি ওইখানেই আছি, তোমরা আমাকেও দেখতে পারবে, অবশ্যই চিন্তা নেই, আমি কোনো জায়গায় যাচ্ছি না। তো আমি ক্যামেরাটা সেট করে নিই, ঠিক আছে, চলো। এবার কিন্তু আমি ক্যামেরাটাকে আমি ওয়াইড অ্যাঙ্গেলে সেট করেছি, ঠিক আছে, ওয়াইড অ্যাঙ্গেলে সেট করে দিয়েছি পুরো এরিয়াটাকে ভালো করে ক্যাপচার করার জন্য। তো এই আমার ওয়াইড অ্যাঙ্গেল থেকে এখন এরকমভাবে আসছে। তো আমি একটুখানি চেষ্টা করব টর্চ মেরে তোমাদেরকে ভিতরটা দেখানোর জন্য, কেন কি ভিতরটা বেশ দেখার কিন্তু অনেক জিনিস আছে তোমাদের জন্য। তো এইটা হলো এই ভিতরের এখনের অবস্থা, তোমরা যেটা দেখতে পারছো। আর যদি গাছপালার দিকেও তোমাদেরকে একটু টর্চ মেরে আমি ভালো করে দেখাই, তাহলে তোমরা দেখতে পারবে এই যে গাছপালাগুলো একটা বিকটই হাওয়ার সাথে কিন্তু ঠিক নড়ছে। তো যাই হোক, হাওয়া দিলে তো গাছপালা নড়বেই, কিন্তু এটাই বুঝতে পারছি না যেখানটা আমি দাঁড়িয়ে ওখানেরই কি হাওয়াটা চলছে। ঠিক আছে, চলো ভালো কথা। আমার অবশ্য ঠান্ডায়, এই ঠান্ডার মধ্যে পার্সোনাল নিজের হাওয়া খাওয়ার কোনো ইচ্ছা নেই। আমাকে যদি পার্সোনালি হাওয়া না দেয় তাও কিন্তু আমার চলে যাবে, সত্যি কথা বলতে। তো যাই হোক, এবার আমরা আবার ওই দিকটা যাচ্ছি আরও একবার। সো দেখো, আমি কিন্তু আবারও একবার চলে এসেছি আমাদের এই দিকটায়, ঠিক আছে। আমার মনে হচ্ছে দেখো এখানটা লাইটের জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছে। একটুখানি আমি চেষ্টা করব আমার সেটিংসটাকে কন্ট্রোল করার, তোমাদের ভালো করে দেখানোর জন্য। সো আমি মনে হচ্ছে আমার ওয়াইড অ্যাঙ্গেলে একটুখানি, আমি জানি না এখানটা কেন এরকম হচ্ছে, বড় মানে ক্যাপচার করছে না আমার ক্যামেরা, জানি না, বুঝতে পারছি না ঠিক কেন এটা হচ্ছে। ঠিক আছে, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো আমার ক্যামেরাটা ক্যাপচার করছে না। আমি ক্যামেরাটাকে একবার চেষ্টা করি, আমি কিন্তু এক্ষুনি আমার ক্যামেরাটাকে এখানে সুইচ করলাম, ঠিক আছে, আমি ক্যামেরাটাকে এখানে সুইচ করলাম। আর সুইচ করার পর কিন্তু এখন কোয়ালিটিটা বেটার আসছে, অনেক বেটার আসছে। তো আমার মনে হলো ক্যামেরা কোয়ালিটিটা সুইচ করার দরকার ছিল আমার। আমি নাইট মোডে করছি এখন ভিডিওটা, এর আগে ওয়াইড অ্যাঙ্গেলে ছিল। ওয়াইড অ্যাঙ্গেলে যখন ছিল প্রচণ্ড ব্লার হয়ে যাচ্ছে, জানি না বারবার কেন, বুঝতে পারলাম না যে জিনিসটা। তোমরাও দেখলে ওখানটা প্রচণ্ড বেশি ব্লার হয়ে যাচ্ছিলো। আমি কিন্তু এই দিকে আরেকবার চলে এসেছি রাস্তার দিকে, আর একবার টাইমটা তোমাদেরকে দেখিয়ে দিই। অবশ্যই টাইমটা দেখে নাও, এখন একটা ষোলো, ঠিক আছে। সেই গেট, তোমরা এই গেটটা ভালো করে জানো। এখানটা কিন্তু পরিষ্কার করা হয়েছে অনেকটা আগের থেকে, কেন অনেক জঙ্গল টঙ্গল ছিল এই সেই জায়গা। দেখো দেখো, আবার সেই, আবার সেই, আবার সেই, দেখেছো, আবার সেই ব্লার। বুঝতে পারছি না ব্লার হওয়ার কি কারণ আর কি কারণ নয়। বড়ই অদ্ভুত, সত্যি বড়ই অদ্ভুত, বড়ই ভৌতিক।
ব্যাপারটা কিছু এরকমই হচ্ছে, যেরকম বড়ই অদ্ভুত, বড়ই ভৌতিক। আমি এক জায়গায় দাঁড়াবো না, কিন্তু ঠিক আচ্ছা তোমাদের ওখান থেকে দেখতে পাচ্ছ কেউ একজন আসছে, ঠিক আছে, ভূতের মতো, ওই যে দেখতে পাচ্ছ তোমাদের সোনা দিদিভাই কিন্তু তোমাদের প্রিন্সের চিন্তায় চলে এসছে। তো এই যে তোমাদের সোনা দিদিভাই এখানে চলে এসছে। Hello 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 hello. তাহলে তোমাদের সোনা দিদিভাই কিন্তু ওখানে ভিডিও করছে, দেখতে পাচ্ছ। আমি টর্চটা আলোটা একটু বন্ধ করি, তো ওই যে ঠিক আছে। তো তোমাদের সোনা দিদিভাই এখানে চলে এসছে। একটা বিকট হাওয়া, বুঝতে পারছো কি?
হুম, হাওয়াটাই অন্যরকম।
আমি যখন থেকে বেরিয়েছি তখন থেকে হুম যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানেই, বুঝতে পারছো কি,
হ্যাঁ, এই গাছটা বেশ নড়ছে এখানটা। দেখো উপর দেখো, উপরটা দেখেছো? দারুণ একটা মানে কি ভৌতিক পরিবেশ তৈরি হয়েছে।
ভৌতিক পরিবেশ তৈরি করেছে।
আর একদম ছমছমে, একদম গা ভার করার মতো ছমছমে একটা ওয়েদার আজকে।
তো দেখলে তোমাদের সোনা দিদি ভাইও কিন্তু চলে এসছে এখানে। তোমাদের সোনা দিদি ভাইও আলাদা করে ভিডিও করছে, তোমরা পেয়ে যাবে ওটা, ঠিক আছে।
যে আমি দেখাচ্ছি, হ্যাঁ, তোমাদের যে চ্যালেঞ্জটা ছিল সেই চ্যালেঞ্জে তোমরা দেখতে পাবে সত্যিটা অবশ্যই।
তো চলো, তোমাদের সোনা দিদি ভাই ওইদিকে ভিডিও করছে, তাই আমি এইদিকে আসলাম একটুখানি। আর কিন্তু এই ঠিক জায়গাটা, এই ঠিক জায়গাটা যতবার আসছি ততবার কিন্তু ব্লার হচ্ছে। আমি কিন্তু ক্যামেরার পেছন থেকে সেটিংস বারবার ঠিক করছি, ঠিক আছে, যেন কোনো রকম কোনো জায়গায় লাইটের ফোকাসের জন্য ক্যামেরার ফোকাস না সরে, কিন্তু তাও কিন্তু ক্যামেরা ফোকাস সরে যাচ্ছে। আমি বুঝতে পারছি না কেন ব্লার হয়ে যাচ্ছে বারবার, কিন্তু একই জিনিস হচ্ছে যখন কিন্তু আমি নাইট মোডে ভিডিও করছি তাও, ঠিক আছে, যেটা নাইট মোডে হওয়ার কথা নয়। তো এই হলো। আর এখানে কিন্তু তোমাদের সোনার দিদিভাই এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, একদম ভালো করে ঠান্ডায় চাদর টাদর মুড়ি ঠুড়ি দিয়ে চলে এসছে তোমাদের সোনা দিদিভাই এখানে।
জাস্ট যদি ক্যামেরায় একটা ক্যাপচার হয়ে যায়। তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদের সব কিছু শেয়ার করবো। হ্যাঁ, চেষ্টা তো আমি অবশ্যই করবো যদি তোমাদের।
দেখো এই হচ্ছে সেই জায়গাটা যেখানে তোমরা এত ঘটনা শোনো, এত কিছু ঘটনা ঘটে গেছে, বুঝতেই পারছো। রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, যাই হোক, রাত্রেবেলা যে দূর দূর ট্রান্সপোর্টের গাড়িগুলো যায় সেগুলো রাস্তাতেই যাচ্ছে একটা দুটো করে।
আমার শুধু ফোকাস এই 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 এইটা এই জায়গাটায়, এইটুকু জায়গায় আমার ফোকাস বেশিরভাগ। কেন কি এই জায়গা থেকেই একবার আগের বার যখন তোমাদের সোনা দিদিভাই ভিডিও করছিল এই জায়গাতে, ঠিক আছে, তখন তোমরা অনেকেই দেখেছো, আমি বলেছিলাম ঠিক এই জায়গাটা আমার ফোকাস, একটা দুটো ফোকাস তৈরি করছিল, যেটা যদি তোমরা ক্যামেরা বা এইসব নিয়ে ঘাটাঘাটি করো তোমরা জানবে, আমাদের যে ক্যামেরা হয় এখনকারের যে আপার লেভেল ক্যামেরাগুলো, ঠিক আছে, মোবাইলের, ওগুলো কিন্তু যে পার্টিকুলার পার্সন আছে সেইগুলোর কিন্তু দুটো করে, মানে যদি দুটো মানুষ থাকে তাদের দুজনকে ক্যাপচার করে, একজন থাকলে একজনের উপর ফোকাস নেয়, একটা বক্স মতো তৈরি হয়ে আসে, তো ওইটা মানে ফোকাস নিচ্ছে ওই জায়গাটায়। তোমরা সবাই জানো, আমার বলা উচিত মানে দরকার নেই, আর তাও আমি বলে দিচ্ছি। দেখবে তোমরা যদি একটা মানুষ থাকে ওখানটাকে এরকমভাবে একটা বক্স তৈরি হয়, সেই মানুষটাকে কিন্তু নিজেই মানে সেই মানুষটাকে শুধু ফোকাস করে। কিন্তু ঠিক এই জায়গাটায় আমার দুটো ফোকাস নিচ্ছিল, একটা তো তোমাদের সোনা দিদিভাই যে এখানে দাঁড়িয়ে ভিডিও করছিলো, কিন্তু এখানে একটা ফোকাস নিচ্ছিলো, তখন এখানে অনেক জঙ্গল ছিল, তো তখন কিন্তু এই জিনিসটা হয়েছিল। আর এর ভিতরের একটা ঘটনা আছে, তোমাদের সোনা দিদিভাই হয়তো অবশ্যই বলেছে, কিন্তু আমি আরও একবার বলছি। এর ভিতর থেকে একটা হাত দেখা গেছিলো, অনেকটাই লম্বা বড় কালো হাত, শুধু কালো হাত, ঠিক আছে, আর কিন্তু কিচ্ছুই ছিল না। তো তোমাদের সোনা দিদিভাই এখানে ভিডিও করছে, কিন্তু এখানে একটা জিনিস তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো, দেখে নাও। শুধু হাওয়ার আওয়াজ যদি শুনতে পারো শোনো, আর শুধু গাছপালাগুলো নড়ছে দেখো।
হাওয়া দেখো, জাস্ট পুরো হাওয়া হাওয়া দেখতে পাচ্ছ? হাওয়া, হাওয়া, হাওয়া,
তোমাদের সোনা দিদিভাইও কিন্তু ওইদিকে যে ভিডিও করছে, তোমাদের সোনা দিদিভাইও কিন্তু সেম কথা বলছে, এত জোরে হাওয়া, ঠিক আছে, একটা ঝড় বয়ে দেবার মতো হাওয়া ঠিক বয়ে চলে গেল আমাদের উপর থেকে, তাই নাকি?
একদম জাস্ট মনে হলো সত্যি সত্যি, হ্যাঁ জাস্ট মনে হলো একটা যেন দাঁড়িয়ে রয়েছে ঠিক সমুদ্রের সামনে যেরকম স্রোত, ঠিক সেরকম মনে হলো ঢেউ একটা আসলো।
হুম, একদম
আর একটা মানে ঠান্ডা তো আছে, সাথে একটা ঠান্ডার মধ্যেও এরকম একটা ঠান্ডা লাগছে যেটা একটা অন্যরকম পুরোটাই।
ঠিকই,
সত্যি কথা বলতে আর গাটা কিরকম একটা ভার লাগছে, মানে কীরকম একটা লাগছে।
ভার হয়ে রয়েছে ঠিকই। সত্যি কথা বলতে এটা ঠিকই। আমি জানি না তোমরা আমাকে ঠিক করে দেখতে পারবে নাকি, আমি কিন্তু এই ক্যামেরাটাকে আমি জাস্ট ঘুরিয়ে দিচ্ছি আমার দিকে করে, তো আমি জানি না তোমরা আমাকে কতটা দেখতে পাচ্ছ, কিন্তু কি আমি নিজেকে দেখতে পাচ্ছি না আমার স্ক্রিনে। আমি জাস্ট ক্যামেরাটা ভিডিও তোমাদের মানে ক্যামেরাটা ঘুরিয়ে ভিডিওটা করছি।
এক গাটা যেরকম ভার হয়ে রয়েছে সেটা তো সত্যি কথা, কিন্তু তার সাথে আরও একটা জিনিস, সেটা হলো একটা যে হাওয়ার আওয়াজ, একটা আলাদা আওয়াজ হাওয়ার মধ্যে রয়েছে, একটা আলাদা হাওয়ার ভার রয়েছে। আর হাওয়াটা ঠিক এরকমভাবেই বয়ে যাচ্ছে যেটা মানে যদি বলি তো নর্মাল নয় অ্যাকচুয়ালি, ঠিক আছে, একটুখানি প্যারানর্মাল, একটুখানি নেগেটিভ। বলতে বলতে আবারও শুরু।
জাস্ট।
যদি তোমরা দেখতে পারো, দেখো গাছ, এই যে আমি গাছের তলাতেই দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে। আমি ক্যামেরাটা আরেকবার ঘোরালাম, দেখো, ঠিক আছে, এই যে হাওয়া দিচ্ছে, ভালো করে বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে। তো এরকম কিছু হাওয়া, কিছু আওয়াজ, কিছু হালকা ছাওয়া, যেরকম তোমাদের ওখানে দেখালাম আমি দাঁড়িয়ে আমার পেছন দিকে, তো এরকমই কিছু ইশারা আলতো হালকা দিচ্ছে অবশ্যই, কিন্তু আমার চেষ্টা একটা কিছু হালকা নয়, একটা কিছু ভারীর অনুভব। আর যদি তোমাদের দেখাতে পারি আর করাতে পারি অনুভবটা, তাহলে আরও ভালো হয়। কিন্তু এবার সেটা তাদের মর্জি, তাদের ইচ্ছা, ঠিক আছে। আমি কিন্তু পুরো ভিডিওটায় চেষ্টা করব তোমাদের সাথে কথা বলার, কেন কি তাতে না তোমরা বোর ফিল করবে আর নাই আমি বোর ফিল করব, না আমার একা একা লাগবে। অবশ্য তোমাদের সোনা দিদিভাই এখানে চলেই এসছে, তোমাদের সোনা দিদিভাই এখানে ভিডিও কিন্তু করছে তোমাদের জন্য আলাদা করে, যেটা তোমরা সোনা দিদিভাইয়ের কাছ থেকে খুব ভালো মতো পাবে। তো হুম,
আচ্ছা শুনুন, ওটা দোকানের সামনে ছিল কি ওটা?
ওটা বাঁশের একটা ইয়ে লাগানো, বাঁশের উপর একটা ওই কি বলে ওটাকে, বস্তা মতো।
আচ্ছা, একটা অদ্ভুত লাগলো দেখতে।
হুম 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 তো চলো আমরা কিন্তু পায়চারি করতে করতে আমি যেরকম বলেছিলাম, আমি কিন্তু ঠিক একটা জায়গায় থাকবো না, তোমাদেরকে আমি পুরো দিকগুলো দেখাবো ভালো করে। তো আমি কিন্তু যেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম সেই দিকে কিন্তু আরও একবার যাবো আমি। তো চলো ওইদিকে আরও একবার যাওয়া যাক। তোমাদের সোনা দিদিভাই ওইদিকে কিন্তু ভিডিও করছে, তো তোমাদের সোনা দিদিভাই ভিডিও করুক, কোনো অসুবিধা নেই। তোমাদের সোনা দিদিভাই কিন্তু পেছনে পেছনে আসবে ঠিকই এক্ষুনি। তো এখানে দেখার, শোনার, বোঝার অনেক কিছু আছে, তোমাদেরকে ভালো করে দেখতে হবে, শুনতে হবে বিষয়টা, আর ঠিক চোখটা ভালো করে রাখতে হবে তোমাদেরকে। আমাদের এখানে যদি ভিডিওতে কিছু দেখতে হয়, কেন কি অনেক সময় এরকম হয় যে আমরা ভিডিওতে অনেক কিছু দেখলাম, কিন্তু আমাদের চোখ অন্যদিকে, আমরা তাকিয়ে রয়েছি হয়তো অন্যদিকে, কিন্তু কিছু ঠিক ঘটে চলেছে, কিছু ঘটছে, আরও বিভিন্ন বিভিন্ন রকম জিনিস।
ততক্ষণই কিন্তু ওই দিক থেকে পাথর ছোড়ার আওয়াজ আসলো, ঠিক আছে, যে কেউ আমাদের দিকে ইঙ্গিত করে কেউ পাথর ছুড়লো।